এইচএসসি পঁচিশ ব্যাচের হিসাববিজ্ঞান প্রথম পত্রের সুপার সাজেশন ক্লাসে স্বাগতম। এই ক্লাসে আমরা সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি। এই অধ্যায় হতে সৃজনশীল অংশের জ্ঞানমূলক বা সহজমান প্রশ্নের সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, যে ঘটনাগুলো লেনদেন নয় তাদের পরিমাণ নির্ণয় করো। অনেক সময় প্রশ্নটি যে ঘটনাগুলো লেনদেন নয় তাদের পরিমাণ নির্ণয় করো অথবা যে ঘটনাগুলো লেনদেন নয় সেগুলো চিহ্নিত করো। চিহ্নিত করতে বলা হলে অর্থের পরিমাণটা নির্ণয় করার দরকার নেই। আর যখন বলবে অর্থের পরিমাণ পরিমাণ নির্ণয় করো, তখন যে ঘটনাগুলো লেনদেন হয় সেই ঘটনাগুলো সহ অর্থের টোটাল পরিমাণটা নির্ণয় করতে হবে। প্রারম্ভিক মূলধন নির্ণয়। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের ক্ষেত্রে এই প্রশ্নটা বেশিরভাগ ক্ষেত্রে জাবেদা থেকে আসে। এখানে শুরুতে যে মূলধন নিয়ে ব্যবসা শুরু করা হয়, যেমন নগদ, আসবাবপত্র, পণ্যদ্রব্য, প্রাপ্য হিসাব বা প্রদেয় হিসাব, ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। এখানে তোমরা প্রারম্ভিক মূলধন নির্ণয়ের ক্ষেত্রে প্রারম্ভিক সম্পদগুলো থেকে প্রারম্ভিক দায় বাদ দিয়ে দিবা। তবে ব্যাংক ঋণ বা আত্মীয় স্বজন থেকে ঋণ অনেক বইতে একবার যোগ করে দেখায়, অন্যবার বিয়োগ করে দেখায়। তোমরা এটা চাইলে যোগও করতে পারো অথবা যোগ না করেও পারো। তবে যদি যোগ করে দেখো ব্যাংক ঋণ বা আত্মীয় স্বজন থেকে ঋণ, সেটা আবার বাদ দিয়ে দেখাতে হবে। তাহলে আমরা এখানে প্রারম্ভিক যত সম্পদ আছে সবগুলো যোগ করে প্রারম্ভিক দায়টা বাদ দিব। তবে ব্যাংক ঋণ বা আত্মীয় স্বজন থেকে ঋণ যদি আমরা একবার যোগ করি পরবর্তীতে আবার বিয়োগ করতে হবে। যদি অনেক বইতে দেখবে যে এক যোগও করে না বিয়োগও করে নাই, সেক্ষেত্রে তোমরা সেটাও অনুসরণ করতে পারো। যোগ না করলে সেটা আর বিয়োগ করা দরকার নেই। তবে যদি যোগ করে থাকো ব্যাংক ঋণ বা আত্মীয় স্বজন থেকে ঋণ, সেটা আবার বিয়োগ করে দেখাতে হবে। প্রারম্ভিক জাবেদা অর্থাৎ প্রারম্ভিক লেনদেনগুলো জাবেদা আকারে লিপিবদ্ধ করা। আমাদের জাবেদা হতে যে সৃজনশীলটা দেওয়া থাকে সেখানে প্রথম লেন প্রথম যে লেনদেনগুলো দেওয়া থাকে সেই লেনদেনের যদি জাবেদা প্রদান করা হয়, অর্থাৎ প্রারম্ভিক তারিখের এক তারিখের সে জাবেদাটা প্রারম্ভিক জাবেদা। আর মোট ক্রয়ের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে ধরো তিন চারটা ক্রয় আছে, সবগুলো যোগ করে সেখানে যদি কারবারি বাট্টা থাকে সেটাও বাদ দিতে হবে। অনেকে মোট ক্রয়ের পরিমাণ বললে শুধু ক্রয়টা যোগ করে দেয়, কারবারি বাট্টা বাদ দেয় না। মোট ক্রয় বলতে এখানে যেটা প্রকৃত ক্রয় সেটা, এখানে কারবারি বাট্টা থাকলে কারবারি বাট্টাটা অবশ্যই বাদ দিয়ে দেখাতে হবে। এরপর আসো সৃজনশীল প্রশ্ন অ্যানালাইসিস করে বোর্ড কোয়েশ্চেন এবং টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যানালাইসিস করে আমরা এই অধ্যায় হতে তিন টাইপের ম্যাথ নিয়েছি তোমাদের জন্য। যাদের সময় বেশি থাকে তোমরা চেষ্টা করবে সবগুলো ম্যাথ করে যাওয়ার জন্য, আর যাদের সময় কম, এখনও হয়তো বা অনেক চ্যাপ্টার বাকি রয়েছে, তারা কমপক্ষে একটা হতে একটা করে সৃজনশীল তোমরা অনু তোমরা করে দেখবা এবং অন্যান্য যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো তোমরা উত্তর মিলিয়ে নিবা। তো বিশেষ করে এখানে কিছু প্রশ্ন দেখবা যে এখানে চালান, ক্যাশ মেমো, আবার কিছু প্রশ্নে জাবেদা দেওয়া থাকে সৃজনশীলে, খতিয়ান করতে বলে। তো এই এই ধরনের প্রশ্ন অনুযায়ী আমি সৃজনশীলগুলোকে টাইপ আকারে ভাগ করেছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। তাহলে কমপক্ষে প্রত্যেক টাইপ হতে একটা করে অনুশীলন করবা এবং অন্যান্য প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করবা উত্তর। আর যা যাদের একটু বেশি সময় থাকে সবগুলো প্রশ্ন করবা এবং টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করবা। এখানে তোমাদের যে টেস্ট পেপারটা রয়েছে রাজউক উত্তরা ভিকারুননিসা, এই টাইপ ভিত্তিক এখানে দেখবা যে এই চ্যাপ্টারের অর্থাৎ প্রথম অধ্যায়ের রাজউক উত্তরা যে মডেল কলেজটা রয়েছে ওইখানের পাঁচ নাম্বারটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, ভিকারুননিসার তিন নাম্বারটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এইভাবে তোমরা সলভ করবা। এবার দ্বিতীয় অধ্যায়ে হিসাবের বইসমূহ, এই অধ্যায় হতে দুইটি ম্যাথ আসার সম্ভাবনা খুব বেশি। এখানে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া হয় বেশিরভাগ এখানে অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে বলা হয়, মোট ভ্যাটের পরিমাণ, নিট ক্রয়, নিট বিক্রয়, মোট উত্তোলনের পরিমাণ, মোট প্রদেয় হিসাব। তবে অনগদ লেনদেনের পরিমাণ এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে। অনগদ লেনদেন হচ্ছে এখানে ধারে ধারে যে লেনদেনগুলো রয়েছে সেটার সাথে নগদ বাট্টা যোগ হবে। নগদ বাট্টা কি কি? নগদ বাট্টা দুই প্রকার, একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, অন্যটি প্রদত্ত বাট্টা। তাহলে অনগদ লেনদেন বললে ধারে যে লেনদেন রয়েছে সবগুলো আসবে, সাথে নগদান বইতে লিপিবদ্ধ হয় এমন দুইটি লেনদেন বসবে, যেগুলোকে একসাথে নগদ বাট্টা বলা হয়। আলাদা আলাদা যদি বলা হয়, একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, অন্যটি প্রদত্ত বাট্টা, যেগুলো নগদে সংগঠিত হয় না কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়। এটা নগদান বই রিলেটেড যে সৃজনশীল প্রশ্নটা আসে সেখানে এই ধরনের প্রশ্নটা বেশিরভাগ দিয়ে থাকে। আবার নগদান বইতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো, তখন হচ্ছে ধারে লেনদেনগুলো, ধারে লেনদেন যেগুলো নগদান বইতে আসবে না এগুলো লিপিবদ্ধ করব। তাহলে অনগদ আর নগদান বইতে লিপিবদ্ধ হবে না, এদের মধ্যে একটা সূক্ষ্ম একটা পার্থক্য রয়েছে। অনগদ মানে হচ্ছে নগদ ধারে লেনদেন প্লাস কারবারি প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টা, আর নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন বললে প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টা বাদে আর বাকিগুলো, অর্থাৎ ধারে লেনদেন যেগুলো আছে সেগুলো। ধরো এখানে দশ হাজার দশ পার্সেন্ট কারবারি বাট্টায় দশ পার্সেন্ট কারবারি বাট্টায় দশ হাজার টাকার পণ্য ক্রয়, তাহলে এটা হচ্ছে নগদ উল্লেখ নাই, কারবারি বাট্টা উল্লেখ আছে, তাহলে এটা ধারে লেনদেন, কিন্তু নগদান বইতে এটা আসবে না। তবে এটা লিখতে হবে যে এখান থেকে দশ পার্সেন্ট বাদ দেওয়ার পরে নয় হাজার টাকা, এক হাজার টাকা বাদ দিয়ে লিখতে হবে, কারণ কারবারি বাট্টা কোনো লেনদেনই না, কারবারি বাট্টাটা হিসাব থেকে বাদ দিয়ে দেখাতে হয়। অনগদ এবং নগদান বইতে লিপিবদ্ধ হবে না, এই দুটি প্রশ্ন সলভের জন্য একটি ভিডিও লিঙ্ক, একটা সহজমান প্রশ্ন নির্ণয়ের একটা ছোট একটা ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এটা তোমরা দেখে নিবে আলাদাভাবে।
তাহলে কন্ট্রা এন্ট্রি, কন্ট্রা এন্ট্রি যা নির্ণয় করতে বলে নগদান বইয়ে কন্ট্রা এন্ট্রি থাকে, দুই দুইটা কন্ট্রা এন্ট্রি হয় বিশেষত, একটা হচ্ছে ব্যাংকে জমা দেওয়া হলো, অন্যটি ব্যাংক হতে উত্তোলন বা শুধু উত্তোলন বলা থাকলে তখনও সেটা কি ব্যাংক হতে বা ব্যবসার প্রয়োজনে বা অফিসের প্রয়োজন উত্তোলন, এই ধরনের ধরে নিতে হবে। আর ভ্যাট চলতি হিসাব হচ্ছে এটা এক ধরনের খতিয়ান, এখানে দুইটা লেনদেন দেওয়া থাকে, একটা ক্রয়ের সাথে একটা বিক্রয়ের সাথে। আমরা খতিয়ান আকারে ভ্যাট ভ্যাটটা নির্ণয় করব, যেটা আমরা বেশিরভাগ কি আর্থিক অবস্থা আর্থিক বিবরণীতে ক নাম্বার প্রশ্নে করে থাকে। আবার অনেক সময় খুচরা নগদান বই যদি দেওয়া থাকে খুচরা নগদ তহবিলের পরিমাণ নির্ণয় করতে বলা হয়। তো এই প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে নিবা তোমরা। এখানে চার ধরনের ম্যাথ, যেহেতু এখান থেকে দুইটা ম্যাথ আসবে, প্রত্যেক টাইপ হতে একটা একটা তোমরা করে দেখবা। আর টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো দিলাম এইগুলো একটু সলভ করে দেওয়ার চেষ্টা করবা, কমপক্ষে প্রত্যেক টাইপ হতে একটা একটা। এই এই যে এই টাইপটা বিশেষ করে কি খুচরা নগদান বই রিলেটেড, যেহেতু দুইটা ম্যাথ দেয় এই চ্যাপ্টার থেকে, তাহলে প্রথম তিনটা হচ্ছে এখানে একটা ধরো নগদান বই, নগদান বই রিলেটেড, ক বা খতে অন্য প্রশ্ন থাকতে পারে। আর একটা হচ্ছে ধরো নগদ প্রাপ্তি নগদ প্রদান, ঠিক আছে, আর ক্রয় বই বিক্রয় বই আছে, এই ধরনের একটা টাইপ। আর একটা হচ্ছে খুচরা নগদান বইয়ের টাইপ। তো প্রত্যেক টাইপ হতে একটা একটা ম্যাথ করলে বোর্ড পরীক্ষা অবশ্যই প্রশ্ন এখানে টাকার অঙ্ক কোনো স্যারের সাথে মিলবে না। টেস্ট পেপারটা অ্যানালাইসিস করে এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো একটা একটা করে গেলে তোমরা টেস্ট পেপার থেকে অবশ্যই তোমাদের ম্যাথ কমন আসবে, কিন্তু টাকার অঙ্ক কমন আসবে না, লেনদেনগুলো কমন আসার সম্ভাবনা বেশি। এবার আসে তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয়। এখান থেকেও একটা একটা দিয়ে দেয়। এখানে বেশিরভাগ তোমরা খেয়াল করবা যে এখানে তিনটা চ্যাপ্টার থেকে দুইটা ম্যাথ দিতে পারে। একটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, অষ্টম অধ্যায়, অন্যটি হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে আর্থিক বিবরণী অবশ্যই দুইটা আসবে। অষ্টম অধ্যায় থেকে যদি দুইটা দিয়ে দেয় তখন দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা দিবে না, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় থেকে যদি দুইটা দেয় তখন অষ্টম অধ্যায় থেকে দিবে একটা, আবার অষ্টম অধ্যায় থেকে দুইটা দিলে দ্বিতীয় অধ্যায় থেকে দিবে কি একটা। তাহলে এখানে এখানে কিছু লেনদেন বেশি আসার সম্ভাবনা ট্রানজিটে জমা বা পরিবহনাধীন জমা বা প্রতিমধ্যে জমা। ট্রানজিটে জমা মানে হচ্ছে ধরো তুমি কক্সবাজার থেকে বাইশ হাজার টাকার একটা চেক চট্টগ্রামের যে কোনো একটা ব্রাঞ্চে জমা দিবা। তা এখন এখানে বাইশ হাজার টাকা টোটাল দুইটি চেক মনে করো, তাহলে একটি দিবা দিবা চকবাজার, আরেকটি দিবা জিইসি। এখন চকবাজারেরটার দাম দশ হাজার টাকা, এটা দিছো তুমি জমা দিতে পারছো, কিন্তু জিইসির ওই জিইসির ওই চেকটা হচ্ছে বারো হাজার, এটা জমা দিতে দিতে ব্যাংক বন্ধ করে দিছে। ওই দিন ছিল বৃহস্পতিবার এবং মাসের শেষ দিন, মনে করো একত্রিশ তারিখ যে কোনো একটা মাসের, ওই দিন আর চেকটা তুমি জিসি ব্রাঞ্চে জমা দিতে পারো না। কিন্তু কক্সবাজার থেকে যখন গাড়িতে উঠতেছো দুইটা জায়গায় চেক জমা দেওয়ার জন্য তুমি তোমার অ্যাকাউন্ট, তুমি তোমার নগদান বইতে চেকগুলো লিখছো ব্যাংকের দিকে, কিন্তু এখানে এসে জমা হয়েছে একটা, কোনটা জমা হয় নাই? এই বারো হাজার টাকাটা জমা হয় নাই। এই বারো হাজার টাকাটা হচ্ছে ট্রানজিটে জমা বা পরিবহনাধীন জমা, প্রতিমধ্যে জমা, কারণ এই চেকটা এখনও চকবাজারেরটা জমা হয়েছে, জিসিটা এখনও জমা হয়নি, এটা দুদুল্যমান অবস্থায় আছে, এটা হচ্ছে প্রতিমধ্যে জমা। আর এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, debit memorandum, credit memorandum. Debit memorandum, credit memorandum দুইটাই তৈরি করে কে? ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে পাঁচ বইয়ের দুইটা দিক, একটা হচ্ছে ক্রেডিট আরেকটা হচ্ছে কি আরেকটা হচ্ছে কি ডেবিট। তাহলে এখানে ডেবিটে পাঁচ বইয়ে যেগুলো ডেবিট, অর্থাৎ ব্যাংকে যেসব লেনদেনের ফলে টাকা কমে যায়, ব্যাংকে কমে যায়, ওইগুলো হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। আর যেসব লেনদেনের ফলে ব্যাংকে টাকা বৃদ্ধি পায় এগুলো হচ্ছে ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে যেসব লেনদেন ব্যাংকে কমে যাবে কিন্তু নগদে লেখা হয়নি এগুলো ডেবিট মেমোরেন্ডাম। যেসব লেনদেন ব্যাংকে বৃদ্ধি পাবে কিন্তু নগদে লেখা হয়নি এগুলো হচ্ছে কি ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে ডেবিট মেমো ক্রেডিট মেমো নামও আসতে পারে, সংক্ষিপ্ত নাম দিয়েও আসতে পারে। এইভাবে ক নাম্বার প্রশ্নটা এখান থেকে, এইখানে যে প্রশ্নগুলো উপস্থাপন করেছে এখান থেকে চলে আসবে। অথবা অন্যান্য প্রশ্ন দেওয়া থাকে এভাবে, ব্যাংক কর্তৃক চার্জ, ধার্যকৃত চার্জ বা ব্যাংক কর্তৃক সুদ কর্তনের পরিমাণ নির্ণয় করো অথবা বিনিয়োগের সুদ নির্ণয় করো, এভাবেও ক নম্বর প্রশ্নটা আসতে পারে। তাহলে এই চ্যাপ্টার সমাধানের সময় তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে প্রথমে তোমরা মূল ব্যাংক সমন্বয়টা করে ফেলবা, খ বা খ তো অন্যান্য প্রশ্নগুলোর জন্য জায়গা রেখে দিবা। ব্যাংক সমন্বয় সমাধান করতে গিয়ে দেখবা যে খ বা খ এর যে ছোট প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তর অটোমেটিকলি চলে আসবে। এখানে দুই টাইপের ম্যাথ দিয়েছে, এগুলো হচ্ছে একক জেরের, এগুলো হচ্ছে উভয় জেরের। তো এখানে কমপক্ষে দুইটা দুইটা সলভ করবে, যেহেতু ব্যাংক সমন্বয় দশ নাম্বারের জন্য অবশ্যই আসবে। তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, অথবা এরকম করতে পারো চব্বিশের একটা, বাইশের একটা, চব্বিশের একটা, এখান থেকেও তেইশের একটা, বা টেস্ট পরীক্ষার প্রশ্নটা সলভ করে যেতে পারো। কারণ দুইটা টাইপই করে যেতে হবে, কারণ কোনটা দিয়ে দেয়। আবার অনেক সময় এইভাবেও দিতে পারে, ক নম্বরে ছোটো একটা প্রশ্ন দিছে, খ নম্বরে একক জের, গ নম্বরে গিয়ে উভয় জেরের প্রশ্ন এইভাবেও দিতে পারে। চতুর্থ রেয়ামিল, রেয়ামিল থেকে রেয়ামিলে ধরো সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলতে পারে। যে সমস্ত লেনদেন রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এই ধরনের লেনদেনগুলোর পরিমাণ নির্ণয় করো, এটা বেশি মানে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নে এটা থাকে সৃজনশীল প্রশ্নে। আর মণিহারি বাবদ নিট ব্যয়ের পরিমাণ, মণিহারি বলতে পারে, খাদ্য সামগ্রী বলতে পারে, তো মণিহারি হোক যা হোক এই নিট ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বললে সূত্র লিখবে যে প্রারম্ভিক মণিহারি যোগ মণিহারি ক্রয় মাইনাস সমাপনী মণিহারি। আবার অনেক সময় মণিহারি ক্রয় না দিয়ে শুধু মণিহারিও দিতে পারে, তাহলে প্রারম্ভিক মণিহারি যোগ মণিহারি ক্রয় বা শুধু মণিহারি মাইনাস সমাপনী মণিহারি, এভাবে মণিহারির নিট পরিমাণটা নির্ণয় করতে পারে। অথবা সেবায়ের পরিমাণ নির্ণয় করতে বলতে পারে, অথবা একটা জাবেদা দিয়ে সেটার ভুল সংশোধনী জাবেদা দিতে বলতে পারে। এইভাবে ক নম্বর প্রশ্নগুলো আসবে। এখানে তিন টাইপের প্রশ্ন, এগুলো হচ্ছে স্বাভাবিক নিয়ম, অর্থাৎ রেয়ামিল যেটা আমরা মানে স্বাভাবিকভাবে নবম দশম শ্রেণী থেকে করে আসতেছি এরকম। আর সমন্বিত ক্রয়টা এটা ব্যতিক্রম, সমন্বিত ক্রয় অথবা ব্যতিক্রম ধর্মী।
ইদানিং কিছু কিছু প্রশ্ন এইভাবে দেখা যাচ্ছে যে বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত করে রেয়ামিল প্রস্তুত করা, এই ধরনের। আগে আসতো সমন্বিত ক্রয় অন্তর্ভুক্ত করে রেয়ামিল প্রস্তুত করা, এখন বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত করে রেয়ামিল প্রস্তুত করা, এই ধরনের প্রশ্ন এখানে আছে। এই টাইপের একটা করে দেখবে। সম্ভবত এই যে দুই হাজার চব্বিশের টেস্ট পরীক্ষা আদমজি আদদি আদমজি যে প্রশ্নটা রয়েছে সাত নাম্বার, এটা একটু করে দেখবো। এখানে বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত করে রেয়ামিল প্রস্তুত করতে বলছে। তারপর এগুলো হচ্ছে ভুল সংশোধনী রিলেটেড কি রেয়ামিল। আর অনেক সময় কিছু কিছু প্রশ্ন চট্টগ্রাম বোর্ড এবং কয়েকটি বোর্ডে দেখা যাচ্ছে যে এভাবে প্রশ্ন দিছে, ধরো কয়েকটি লেনদেন দিছে নগদে প্রশ্নবোধক চিহ্ন অথবা মূলধনে প্রশ্নবোধক চিহ্ন, তখন তোমরা ডেবিট ক্রেডিট যোগ করার পরে সব লেনদেন বসাই ফেলবা। ডেবিটে যে পার্থক্যটা আসে এটা নগদের ঘরে বসাই দিবা, এটা নগদের টাকা হবে, অথবা ক্রেডিটে পার্থক্য আসলে এটা মূলধনের ঘরে বসবে, এরকম প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়ে দিতে পারে। এরকম চট্টগ্রাম বোর্ডে পরপর কয়েক বছর এভাবে করছিল, মানে অনেকগুলো লেনদেন দিছে, সবগুলো টাকার পরিমাণ দিছে, কয়েকটা লেনদেনের টাকার পরিমাণ দেয় নাই। তাহলে সবগুলো লেনদেন ঠিকমতো বসায় যোগ করে যেটা যেদিকে পার্থক্য আসে, ডেবিটে পার্থক্য আসলে মনে করো নগদে প্রশ্নবোধক চিহ্ন মানে ডেবিটের পার্থক্যটা নগদের ঘরে বসবে, ক্রেডিটে প্রশ্নবোধক চিহ্ন বা মূলধনে প্রশ্নবোধক চিহ্ন থাকা মানে কোথায় আসবে এটা, এটা ক্রেডিটে বসায় দিবে পার্থক্যটা, অনিশ্চিত হিসাব আর আসবে না আর কি প্রশ্নবোধক চিহ্ন যদি থাকে, মানে পার্থক্যটাই হচ্ছে ওই লেনদেনের যোগফল। এবার সপ্তম অধ্যায় কার্যপত্র। সপ্তম অধ্যায় কার্যপত্র থেকে একটা প্রশ্ন অবশ্যই দিবে। এখানে ক নাম্বার প্রশ্নটা আমরা মূল অঙ্ক সমাধান করতে গিয়ে চলে আসে। তো কার্যপত্রের যে প্রশ্নটা, এখানে দুই টাইপের প্রশ্ন হয়, সমাপনী জাবেদা দিতে পারে অথবা সমন্বয় জাবেদা দিতে পারে। সমাপনী জাবেদা দেখ বা না দেখ, এটা সমাপনী জাবেদা দিলে করতে হয়, না দিলে করতে হয় না। কিন্তু সমন্বয় জাবেদা প্রশ্নে করতে বললেও করতে হবে, করতে না বললেও মূল কার্যপত্রটা করতে গিয়ে আমাদের এটা দরকার হয়। তাহলে এখানে একটা একটা ম্যাথ করে দেখবা। হ্যাঁ, অনেকে কার্যপত্রটা স্কিপ করে, আমি বলবো স্কিপ না না করতে। ধরো অষ্টম অধ্যায় থেকে তোমরা ধরে নিছো যে খুব সহজ হবে প্রশ্ন, কিন্তু অষ্টম অধ্যায় থেকে এমন একটা টাইপ দিয়ে দিছে যেটা এইচএসসিতে তোমরা করো নাই, অবচয় নির্ধারণের এরকম একটা টাইপ দিয়ে দিছে। যেমন এরকম কয়েকটা বোর্ডে রিসেন্টলি কয়েকটা বোর্ডে এভাবে দিয়ে দিয়েছিল, ওই যান্ত্রিক ঘন্টার হার থেকে অঙ্ক দিয়ে দিয়েছিল, যেগুলো স্বভাবত স্টুডেন্টরা করে না। সরলরৈখিক কার্য ইয়া ক্রমহ্রাসমান জ্যার থেকে বেশিরভাগ ম্যাথ করে যায়, ওই দুইটা যদি কঠিন করে ফেলে বা ওই টাইপের না আসে, তখন দেখবা যে এই এই চ্যাপ্টারগুলো কাজে দিবে। সেই জন্য একটা দুইটা করে প্র্যাকটিস করে যাবা। দৃশ্যমান ও দৃশ্যমান, এখানেও সরল রৈখিকে সরলরৈখিকে বলে যে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করা, মোট ক্রয়ের পরিমাণ, হ্যাঁ অবচয়ের হার নির্ণয় করতে বলা হয়, প্রথম বছরের অবচয় নির্ণয় করতে বলা, অবচয় গণনা সহ নির্ণয় করো। অনেকে গণনা সহ এই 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 বিষয়টাকে অনেকে ভয় পায়, স্যার গণনা মানে কি? আমরা যে একটা অঙ্ক আমাদেরকে বলে যে ক নাম্বারে অবচয়ের পরিমাণ নির্ণয় করো, আমরা এমন এটা বিশদভাবে লিখি না, নাকি শুধু উত্তর ক দিয়ে অবচয়ের বিশ হাজার টাকা অবচয় আসছে অবচয়টা লিখে দিই। আমরা অবচয়টা কেমনে নির্ণয় করছি, বিশ হাজার টাকাটা কেমনে আসছে, মোট যোগফলের সাথে কত পার্সেন্ট ক্যালকুলেশন করছে এটা আমরা বিশদভাবে দেখাই না। এই বিশদভাবে দেখানোটাই হচ্ছে গণনা সহ। তো গণনা মানেই হচ্ছে বিশদভাবে দেখানো, আমরা তো এমনিও বিশদভাবে দেখাই। কিন্তু একটা এখানে মজার বিষয় হচ্ছে ক নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা যদি তুমি তোমার পাশের জন থেকে দেখে উত্তরটা লিখে দাও, তোমাকে দুই মার্কস দিতে বাধ্য, দুই মার্কস তুমি পাবা। ধরো এটা তিন চার লাইন মিলে একটা উত্তর আসে পাঁচ হাজার টাকা, একটা অঙ্ক করার পর ক নাম্বারে তুমি যদি পাঁচ হাজার টাকাটা লিখে দিতে পারো তোমাকে দুই মার্কস দিয়ে দিবে। কিন্তু যখন বলবে গণনা সহ তখন তোমাকে বিশদভাবে সব দেখাইতে হবে। তা আমরা তো এমনি শুধু উত্তর লিখি না, আমরা ক নাম্বারও কিন্তু সবগুলো লিখে বিশদভাবে দেখাই। তো গণনা বললে এটা আর ভয় পাওয়ার দরকার নাই, সেম একইভাবে। আর কিছু টাইপের অঙ্ক আছে সরলরৈখিকে, সম্পদ বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এখানে লাভও হতে পারে ক্ষতিও হতে পারে, মানে পুঞ্জীভূত অবচয়টা নির্ণয় করে আমরা বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের পার্থক্য যেটা থাকে সেটাকে আমরা লাভ বা ক্ষতি ধরে নিই। এই টাইপের এখান থেকে চলে আসবে যে ক নাম্বার প্রশ্নগুলো দিলাম। এখানে চার টাইপের ম্যাথ দিলাম, সরল রৈখিকের দুইটা দুইটা করে দেখবা, ক্রমহ্রাসমান জের দুইটা দুইটা করে দেখবে, লাভ বা ক্ষতি এটা সরল রৈখিকের অংশ, তবে এই টাইপগুলো একটু কঠিন। লাভ বা ক্ষতি সংক্রান্ত যা ইয়া নিয়ে একটা ক্লাস দেখলে সবগুলো প্রশ্নের উত্তর সলভ হয়ে যাবে। এটার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিব। মানে মেশিন বিক্রয়জনিত লাভ বা ক্ষতি সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে ওই একটা ভিডিওতে যত টাইপের ম্যাথ আসে Bangladesh এর প্রত্যেক বোর্ডের ওই একটা ভিডিও দেখলে লাভ বা ক্ষতি সংক্রান্ত সব ম্যাথ সলভ হয়ে যাবে। এই ধরনের ম্যাথটা আসে বেশিরভাগ কি সরলরৈখিকের ক্ষেত্রে। এখানে আরেকটা ক নাম্বার প্রশ্ন আমরা এই যে এইটা এটা গুরুত্বপূর্ণ ক্রমহ্রাসমান জেরের ক্ষেত্রে প্রথম দুই বছরের অবচয় তালিকা বা অবচয় সারণী বা অবচয় বিবরণী এভাবে আসতে পারে। অবচয় তালিকা, অবচয় সারণী বা অবচয় বিবরণী, এটা ক্রমহ্রাসমান জেরের একটা ক নাম্বার প্রশ্ন। ধরো দুই বছরের বললে দুই বছরের প্রারম্ভিক মূল্য, অবচয়, অবচয়ের হার, ব্যবহৃত সময়, পুঞ্জীভূত অবচয়, বার্ষিক অবচয়, তারপর সমাপনী মূল্য এভাবে নির্ণয় করতে হয়। এটাও আসতে পারে। তাহলে ব্যতিক্রমগুলো কি জানো? ওই যে কিছু আছে যে উৎপাদন একক হার, যান্ত্রিক ঘন্টার হার, বর্ষ সংখ্যার সমষ্টি, এই দুইটা ম্যাথ করে দেখবে ব্যতিক্রমগুলো থেকে, ঠিক আছে? এবার আসো নবম অধ্যায়, যেখান থেকে বাধ্যতামূলক দুইটা প্রশ্ন আসবে। তবে এখানে একটা হচ্ছে তোমাদের এখনই কমন দিয়ে দিতে পারবো, একটা হচ্ছে সেবাইয়ের অঙ্ক। দুইটা থেকে একটা মাস্ট আসবে সেবাইয়ের, একটা সেবাইয়ের অঙ্ক আসবে, অন্যটি হচ্ছে ক্রয় বিক্রয়কারী বা উৎপাদনকারী প্রতিষ্ঠানে। তো সেবাইয়ের ম্যাথ হচ্ছে একটা ম্যাথ পারলে Bangladesh এর সকল ম্যাথ পারা যায়। সেবাইয়ের যে ম্যাথটা আছে যেখানে ক্রয় বিক্রয় থাকবে না, দেখবা যে ক্রয় বিক্রয় ছাড়া একটা ছোট ম্যাথ আসে। এইরকম যদি তিনটা ম্যাথ পরপর দেখে ফেলো, ওই একটা সৃজনশীল কমন আসছে মনে করো, টাকার ফিগারটা চেঞ্জ করে দিবে। আর ক্রয় বিক্রয়কারী বা উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য চব্বিশে সব দেখে ফেলতে পারো। আর টেস্ট পরীক্ষার প্রশ্ন, এই যে রিসেন্ট যে টপ টেন কলেজ Bangladesh এর, ধরো রাজউক উত্তরা, নটরডেম, ভিকারুননিসা, তারপর রেসিডেন্সিয়াল, তারপর আদমজি, এই ধরনের প্রশ্নগুলো করতে না পারলেও উত্তর মিলাই দেখবে ক নাম্বার প্রশ্নটা কীভাবে হয়েছে, এই আমাদের এই যে সমন্বয়গুলো কীভাবে কোনটার কাজ, এটা এগুলো একটু দেখে নেবে।
এখানে এই ধরনের প্রশ্নগুলো একটু দেখবা, এই টাইপের প্রশ্ন ওই বোর্ড কোয়েশ্চেন সলভ করতে গিয়ে এই ধরনের প্রশ্নগুলো চলে আসবে তোমাদের, ঠিক আছে। এখানে যেগুলো দিলাম, হুম এখানে তিন টাইপের ম্যাথ দিলাম। সেবামূলক হচ্ছে সেবামূলক থেকে এখান থেকে টেস্ট পরীক্ষার একটা করে দেখবা, দুই হাজার চব্বিশের বোর্ড থেকে একটা করবা, আর ক্রয় বিক্রয়কারী থেকেও দুইটা দুইটা দেখবা, আর টেস্ট পরীক্ষাটা দেখবা। আর একটা ব্যতিক্রম চট্টগ্রাম বোর্ড তেইশ। এটা কেন ব্যতিক্রম জানো? এইটাতে মোট লাভটা এতদিন আমাদের মোট লাভ দেওয়া থাকতো কি, মোট লাভ খ নাম্বার প্রশ্নে দেওয়া থাকলে গতে নিট লাভটা নির্ণয় করতে বলে ওই মোট লাভটা ব্যবহার করে, অথবা যদি খ নাম্বারে বলে যে পঞ্চাশ হাজার টাকা মোট লাভ ধরে নিট লাভ নির্ণয় করো, তখন আর মোট লাভের কাজটা করতে হয় না। বিশদায় বিবরণীর প্রথম অংশটা নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের এই অংশটা করতে হয় না, পরের অংশটা করলে হয়। কিন্তু চট্টগ্রাম বোর্ডে একটা বছর দিয়ে দিয়েছিল মোট লাভটা অঙ্কের ভিতরে, মানে রেয়ামিল যেটা আছে উদ্দীপক এটার ভিতরে দিয়ে দিয়েছিল। তো এই ধরনের ব্যতিক্রম ম্যাথ পাইলে এটা একটু করে দেখবা, যেহেতু প্রশ্ন দিন দিন আপডেট করতেছে, এখানে কঠিন না। টেস্ট পেপারের আমি যে টাইপগুলো দিলাম, যাদের নাইনটি আপ নেওয়ার ইচ্ছা অবশ্যই একবার হলে ম্যাথগুলো করে দেখতে হবে। আমি সম্পূর্ণ টেস্ট পেপার অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো তোমাদের জন্য নিয়েছি। তো এখানে তুমি ম্যাথ স্কিপ করে যাওয়ার সুযোগ নেই, একাধারে গদবান্ধা সব না করে টাইপ ভিত্তিক আমি যেগুলো দিচ্ছি এগুলো করে যাও। প্রত্যেক বোর্ডের সৃজনশীলে তুমি কমন পাবা। এগারোটা প্রশ্ন, এখানে দশটা অবশ্যই ইনশাল্লাহ কি টাইপ ভিত্তিক কমন পাবা। তো এরপরে এটার পরে আমরা অধ্যায় ভিত্তিক তিরিশটা করে এমসিকিউ নিয়েছি তোমাদের জন্য, এগুলো আমরা ধারাবাহিকভাবে দিব। তোমরা পরীক্ষার আগে অবশ্যই এই ক্লাসগুলো এমসিকিউ ক্লাসগুলো দেখবা। আর যে বললাম এই চ্যাপ্টার রিলেটেড যেগুলো বেসিক ক্লাসের আমি লিঙ্ক দিয়ে দিব আমার এই ভিডিও ডেসক্রিপশনে, এগুলো অবশ্যই আরেকবার দেখে নেবা।